নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছের খুবই সুস্বাদু একটা বাটি চচ্চড়ির রেসিপি শেয়ার করব। শীতের টাটকা পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা না বানালে শীতকাল অসম্পূর্ণ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, শীতের পেঁয়াজকলি দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। বাটি চচ্চড়ি বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লম্বা লম্বা টুকরো করে কেটে রাখা 1 কাপ পরিমাণে আলু, দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কলি, পাতলা করে কেটে রাখা 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 12 থেকে 15 কোয়া থেতো করে রাখা রসুন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি চিড়ে রাখা 7 থেকে 8টা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি 300 গ্রাম পরিমাণে ধুয়ে পরিষ্কার করে নেওয়া মিডিয়াম সাইজের চিংড়ি মাছ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদমতো নুন, আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবার এই সব কিছুকে আমি খুব ভালো করে একসাথে মেখে নেব। যেই কড়াইতে আমি রান্নাটা করব সেই কড়াইতেই আমি সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে কড়াইটাকে আমি গ্যাসের ওপরে বসিয়ে দিচ্ছি। বাটি চচ্চড়ির মিশ্রণটা হাই ফ্লেমে প্রথমে 4-5 মিনিট মতো রান্না করে নেব। মিনিট পাঁচেক পর ঢাকনা সরিয়ে আমি সব কিছু একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবজি থেকে কত জল বেরিয়েছে। এই জলেই সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। আলাদা করে কোনো রকম জলের ব্যবহার এই রান্নায় করার প্রয়োজন পড়ে না। সব কিছু ভালো করে একবার নাড়াচাড়া করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে ঢেকে আমি এটাকে আরও 4-5 মিনিট মতো কুক করে নেব। আমাদের বাটি চচ্চড়ি অলমোস্ট রেডি। সবজির জলটাও বেশ টেনে গেছে আর সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি ওপর থেকে আবারও একটু ধনেপাতা ছড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এই স্টেজে আপনারা চাইলে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে মিনিট 3 স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটাকে আমরা গরম গরম সার্ভ করব। আমাদের পেঁয়াজ কলি দিয়ে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি একদম রেডি। গরম ভাতের সাথে এই বাটি চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে সকলের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।